মক্কার মধ্যে ঘোষণা হয়েছে, মুহাম্মদের কল্লা কে আয়না দিতে পারবো? কেউ দাঁড়ায় নাই, একমাত্র উমর দাঁড়ায় বলছে, আমি উমর মুহাম্মদের কল্লাটা আয়না দিতে পারবো। নাউজুবিল্লাহ বলেন। এই উমর সে দাবি করছে নবীর কল্লা আয়না দিতে পারবো, কিন্তু আল্লাহ তাআলা উমরের কপালে রাখছে আরেক ঘটনা। কি? যেই দিন সকালবেলা উমর খালি উন্মুক্ত তরবারি লইয়া নবীর গর্দান আনার জন্য গেছে, যাইয়া যখন দেখছে যাইতেছিল পথের যাইতেছে নবীর গর্দান আনবো, এই সময় সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা, বলতেছে, এই উমর কই যাইতেছো এরকম তাড়াহুড়া করে তরবারি খুইলা কই যাইতেছো? কয়, নাউজুবিল্লাহ, মুহাম্মদের গর্দান আনার জন্য যাইতেছি। আরে তুমি কি মুহাম্মদের গর্দান আনবা? সাদ বিন আবু ওয়াক্কাস বলতেছে, তুমি কি গর্দান আনবা? আরে মুহাম্মদের গর্দান আর আনার আগে নিজের ঘরের খবর লও, যাইয়া দেখো তোমার পরিবারের লোকেরাই মুসলমান হয়ে গেছে। সুবহান। গেছে নিজের ঘরের মধ্যে, যাইয়া যখন দরজা ধাক্কা দিছে, দেখে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বোন এবং অন্য আরেকজন সাহাবী, বোনের জামাই আর কি, এই তিন, একজনে কোরআন শরীফ শিখে আসতেছে, বাকি দুইজন শিখতেছে। উমর থরথর করে কাঁপতেছে, উমরের অবস্থা চোখ লাল হয়ে গেছে। উমর সাথে সাথে যায় বোনের জামাইয়ের কলারটা ধইরা বেদম ভাবে যা মনে চাইছে ওইভাবে প্রহর করছে, এরপরে বোনকে মারছে। এই অবস্থা যখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে উমর ঢুকছে, উনি আস্তে করে ঘরের এক কোনায় লুকায় গেছে। এখন উনাকে তো আর পায় নাই, পাইছে এই দুইজনকে। ইচ্ছা মতন মারার পর বোনকে এমন জোরে থাপ্পড় মারছে, বোনের গাল থেকে রক্ত বাইরে উঠেছে। এরপরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাজার হইলেও তো বোন, বোনের রক্ত যখন চিড়চিড়ায় বাইর হইতেছে, ওমরের মায়া হয়েছে। সুবহানাল্লাহ কোন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মায়া হয়েছে। এরপরে কোরআন শরীফের একটা পৃষ্ঠা জমিনের মধ্যে, ঘরের মাটির মধ্যে পড়ে পড়ে রয়েছে। বোন গেছে সেই পৃষ্ঠা উঠানোর জন্য। এই অবস্থাটা দেখে হযরত ওমরও আগায় গেলেন। আগায় যে পৃষ্ঠাটা যখন ধরবেন, এই সময় বোন বলতেছে, এই খবরদার ওমর, তুমি এই পবিত্র অপবিত্র অবস্থায় অপবিত্র হাতে এই পবিত্র কোরআন তুমি স্পর্শ করো না। হায় হায়, বোন কোস কি, আমি অপবিত্র, আমার হাত অপবিত্র, এই পৃষ্ঠা ধরতে হলে আমার কি করতে হবে? কয়, তোমাকে আগে পবিত্র হইতে হবে, গোসল করাই গোসল করতে হবে। উমরের এই উমরের উপর আল্লাহর দয়া শুরু। উমর বললেন, ঠিক আছে, তাহলে আমারে নিয়ে যাও, গোসলখানায় নিয়ে যাও, আমারে গোসল করাও। বোনে উমরকে গোসল করাইলেন, আস্তে করে শরীর মরিল মুছা আনলেন। এরপরে বোন উমর নিজেই বলতেছেন, বোন তুমি আর তোমার ভগ্নিপতি কি তেলাওয়াত করতেছিলে আমাকে একটু শোনাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহ কোরআনের মুজিজা। এবার বোন পড়তেছে, কাফ হা ইয়া আইন সাদ যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নী। কিতাবের মধ্যে আছে, সূরা তাহা তেলাওয়াত করতেছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এইভাবে তেলাওয়াত করতে করতে যখন এই আয়াত পর্যন্ত পৌঁছল, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি, এই আয়াত আল্লাহ বলেন ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি, আমি আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি, ইন্নানি নিশ্চয় আমি, আমি আল্লাহ, আনাল্লাহ আমি আল্লাহ। এখন আর কোরআন শরীফের আসর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে এমন ভাবে আসর করলেন, উমর এত কঠোর মানুষ, এত কঠোর দিলের অধিকারী, উমরের চোখ দিয়াও টপ টপ করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। পাশেই দরজার চিপায় যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, উনি দরজার থেকে বাইর হইলেন, আইয়া বললেন, উমর সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। কি সুসংবাদ? কয় গতকালকে ছিল শুক্রবারের রাত্র। সুবহানাল্লাহ। আমি শুনছি আল্লাহর নবী দুইজন আবু জাহেলের জন্য দোয়া করছে, একজন তোমার জন্য আরেকজন আবু জাহেলের জন্য। ওমর, মনে হচ্ছে যেন সেই দোয়াটা তোমার ব্যাপারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ। হাই হাই বোন বলো কি, আমার নিয়ে চলো মুহাম্মদের দরবারে। আল্লাহর নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তার হাত ধরলেন, লয়ে গেলেন নবীজির দরবারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির সামনে নিয়ে বসাইলেন, নবী কালমা পড়াই দিলেন, নবীজির হাতে হাত রেখা। এখনো মক্কা শরীফে ওই জায়গাটা আছে যেই জায়গায় শুক্রবার দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর হাতে হাত দিয়া কালেমা পড়া মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। সেই জায়গা এখনো আছে। আল্লাহর নবীর হাতে হাত দিছে, কালমা পড়া নবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেলেন। এবার মুসলমান হইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কঠিন ঘোষণা দিলেন, হে মক্কার লোকেরা শোনো, এতদিন আজান হয়তো গোপনে, এখন আর কোন আল্লাহ যদি সত্য হয়ে থাকে, আল্লাহর দিন যদি সত্য হয়ে থাকে, কালমা যদি সত্য হয়ে থাকে, আর কোনো গোপনে আজান নয়, আর কোনো গোপনে ইবাদত নয়। আজকে থেকে আমি ঘোষণা দিচ্ছি, আজকে থেকে প্রকাশ্যে আজান হবে। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, সেই দিনেই সর্বপ্রথম দিন, সেই দিনেই মক্কার মধ্যে সর্বপ্রথম প্রকাশ্যে আজান হইল, সুবহানাল্লাহ। এবং আরেকটা ঘোষণা দিলেন কি, যদি কোন মক্কার মধ্যে কোনো মায়ের পুত যদি তার মায়ের কুলটা খালি করতে চায়, সে আমাকে বাধা দেওয়ার জন্য আইসো। এটা শুধু উমরের ব্যাপারে খাটতো, সুবহানাল্লাহ। কে আয় উমরের সামনে? উমরের সামনে কে আসে? আল্লাহু আকবার। আল্লাহর নবী বৈশা মসজিদে নববীর সামনে পাও ঝুলাইয়া বসে আছে। তো উমরও দূর থেকে হেঁটে হেঁটে আসতেছে। নবীজি তো সব দেখতেন, তো দেখে যে শয়তানও আসতেছে। উমর আগে, শয়তান পিছনে। শয়তান আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে খেয়াল করে নাই, নবী তাকায় রয়েছে কি ঘটনা ঘটে। যখন দেখলো যে উমর আসতেছে, শয়তান যখন উমররে দেখছে ওই রাস্তা থুইয়া অন্য রাস্তায় হাঁটা শুরু করছে। সুবহানাল্লাহ। এই হইল উমর, এই হইল উমর, সুবহানাল্লাহ। বলতেছিলাম এই মানুষগুলি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জঘন্যতম মানুষ ছিল। কোন সময়? দিনের দাওয়াত, দাওয়াতের মেহনতের আগে যখন নবীজি আসলেন, চল্লিশ বছর পর্যন্ত নবীজি মক্কায় ছোট থেকে বড় হইলেন।